শিশুদের কুকুরে কামড়ালে বা হিংস্র প্রাণী কামড় দিলে জলাতঙ্ক বা র্যাবিসের ভ্যাকসিন কি দিতেই হবে? সাধারণত এখন পর্যন্ত যে রোগগুলোতে শতভাগ মর্টালিটি রেট বা মৃত্যুহার, এর মধ্যে র্যাবিস অন্যতম। এই রোগ হবে খুবই কম, কিন্তু যাদের হবে ওদের বাঁচানোটা খুব মুশকিল, অনেক বেশি ব্যয়বহুল এই চেষ্টাটাও। এই ধরনের হিংস্র প্রাণীতে কামড় দেওয়ার পরে আমাদের পরামর্শ থাকবে বাচ্চাদের র্যাবিসের ভ্যাকসিন দিয়ে নেওয়া উচিত। কামড় দেওয়ার একদিনের দিন, তিন দিন, সাত দিন, চোদ্দ দিন এবং আঠাশ দিনের মধ্যে এই পাঁচটি ডোজ র্যাবিসের কমপ্লিট প্রোটেকশন। তবে যে প্রাণীগুলো একদম বাসায় থাকে, দূরে কোথাও যায় না, প্রাণীগুলো সুস্থ থাকে, রোগের কোনো লক্ষণ দেখা যায় না, সেক্ষেত্রে র্যাবিস হওয়ার সম্ভাবনা খুবই কম। যেহেতু মর্টালিটি রেট, সেফটি পারপাসে এই ভ্যাকসিন দিয়ে নেওয়া উচিত। তবে কামড় দেওয়ার পরে খুব বেশি রক্ত না হলে হালকা আঁচড়ে খুব বেশি জটিলতা হয় না। এই ধরনের সমস্যায় আপনার প্রিয় সন্তানকে কামড়ের আক্রান্ত স্থানে বারবার পানি দিয়ে, সাবান দিয়ে পরিষ্কার করার চেষ্টা করুন। অনেক বেশি পরিমাণে ক্ষত হলে সেখান থেকে টিটেনাস বা ধনুষ্টঙ্কার হতে পারে, বাচ্চার ইনফেকশন হতে পারে, পুঁজ হতে পারে। অ্যান্টিবায়োটিক ব্যবহার করুন। আপনার প্রিয় সন্তানকে কামড় দিলে হিংস্র যে কোনো প্রাণীতে এই বিষয়গুলো মেনে চলুন। দীর্ঘদিন ক্ষত না শুকালে অ্যান্টিবায়োটিক এবং এর পাশাপাশি ভিটামিন সি এর প্রয়োজন হতে পারে। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।